স্যার, একটা কথা জিগাইতে মন চায়।
হ্যাঁ মতি চাচা, কি কথা বলেন?
সব স্যার দেখি পোলা করে বেশি আদর করে, যা কিছু আনে সব পোলা করে হাতে আগে দেয়। আপনার এই দেখি মায়ের হাতে সবকিছু আগে দেন।
মতি চাচা, ছেলে মেয়ে সবাই বাবা মার কাছে সমান, কেউ বেশি আদরের কেউ কম আদরের এমন কিন্তু না। তবে হ্যাঁ, মেয়েদের মন অনেক নমনীয়, কোমল হয়, খুবই স্পর্শকাতর হয়। তাই তাদের প্রতি যতটুকু গুরুত্ব দেওয়া দরকার দেওয়া উচিত। আর তাছাড়া একদিন এই মেয়ে এই ঘর ছেড়ে তার স্বামীর ঘরে চলে যাবে। যতদিন আমার সাথে আছে তার যাতে কোনো রকম কষ্ট না হয়, তার মন যাতে কোনোভাবে ছোট না হয়, সেটা দেখার দায়িত্ব তো আমার, তার বাবার। আর তাছাড়া মেয়েদের হাতে আগে উপহার তুলে দেওয়া এটা তো সুন্নত, এটা নবীজির নির্দেশ। মতি চাচা, কি ব্যাপার মতি চাচা, কি হয়েছে? আপনি আপনি এভাবে কাঁদছেন কেন?
কি কম স্যার, আমার সাইডে পোলা আর একটা মাইয়া, সারাদিন কাজ কাম করে যখন বাড়ি আসতাম, হাতে খাওয়ান দাওয়ান খেলনা পাতি যা ছিল সব পোলা হাতে দিতাম, মায়ের হাতে কোনোদিন দিই নাই। মনে করতাম যে মায়া মানুষ আজ আছে কালই তো পর হয়ে যাব, আর পোলার হয়তো আমারে দেখবো, তাই না? খাওয়ান দাওয়ান ঠিক মতো পাইতো না আমার মায়েরা। আমি আর আমার চার পোলা খায় বাঁচলে ওর মায়ে আর আমার মায়েটা খাইত। আমি যদি কোনো সময় আমার মায়ের কাছে ডাকতাম, ওর মায়ে না করতো, কইতো অভ্যাস খারাপ করানোর দরকার নাই, শেষে শ্বশুর বাড়ি গিয়ে বিপদে পড়বো। কইতো বেড়া মানুষের আগে মায়া মানুষের খাওয়ান ভালো না, সংসারের অমঙ্গল হয়। শ্বশুর বাড়ি গিয়ে অসুখ পেল না মায়ের আমার, কোনোদিন পেট ভরে একবেলা খাইতে পারে না। শ্বশুর বাড়ির লোকজন খায় দেয় যা বাঁচত, বাসি পান্তা তাই খায় থাকতো। হুগাইয়া এরকম তারের মতো হয়ে গেছিল আমার মায়েরা। অসুখ বিসুখে জীবনটা মাটি হয়ে গেছিল।
তারপর একদিন কাউরে কিছু না কইয়া চুপ করে চলে গেল মা আমার। আল্লাহ গো, আমি কেমনে এই পাপের প্রায়শ্চিত্ত করু? আল্লাহ।